আসসালামু আলাইকুম গতকালকে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া দিয়েছিলাম এবং ঠিক ঈদের আগের দিন যখন ভাষণ দিলেন আমি অন্তত আমাকে প্রত্যাশা করেছিলাম সে ভাষণটা হবে ঈদ তো একটা আনন্দের ব্যাপার ঈদ তো মানুষের মধ্যে মুসলমানদের মধ্যে কেউ মুসলমান করি না আমি সকল জাতির মধ্যে একটা ঐক্যের একটা উপাদান তৈরি করে ঈদকে কেন্দ্র করে যেমন আজকে দিন আমি বলি অনেকে আমাকে ঈদ আছেন অমুসলিম তো এটা কিন্তু আসলে সবাই এই দিনটাকে এই দিনটাকে উপলক্ষ করে নিজেদের মধ্যে ঐক্যটাকে নিজেদের মধ্যে সহমর্মিতটাকে এটাকে প্রকাশ করে তো আমিও সেরকম ভেবেছিলাম উনি এমন কিছু বলবেন যার মাধ্যমে আমাদের জাতীয় ঐক্যটা আরো দৃঢ় হয় কিন্তু উনি করেছেন উল্টোটা উনি এমন একটা কথা বলেছেন এমন কিছু কথা বলেছেন যে কথাগুলোর মাধ্যমে উনি আমাদের জাতীয় জীবনে বিভেদটাকে আরো তীব্র করে তুলেছেন এরই মধ্যে আমি আমি সব সময় যে কথাটা বলি যে জিনিসটা আমি আওয়ামী লীগ আমলে কোনো পনেরো বছর ধরে আমি বলে এসেছিলাম যে আওয়ামী লীগ যে কাজটা করছে ভয়ঙ্কর অন্যায় কাজ করছে সেটা হলো দেশটাকে বিভক্ত করে দিচ্ছে জাতিকে বিভক্ত করে দিচ্ছে তুমি আওয়ামী লীগ করো তুমি জামাত করো অতএব না অতএব তুমি দেশে থাকতে পারবা না দেশকে তুমি ভালোবাসো না এই যে তাদের যে একটা তত্ত্ব একটা থিওরি এই থিউরিটার মাধ্যমে তারা কিন্তু দেশটাকে বিভক্ত করে দিয়েছিল সেই বিভক্তির হাত থেকে বাঁচার জন্যই কিন্তু আমরা এই আন্দোলনটা করেছিলাম এ দেশের সবাই দেশের নাগরিক সবাই এই দেশটাকে করবে ডক্টর ইমুর সাহেব সেই বিভক্তিটাকে আরো সার্প করেছেন আরো তীক্ষ্ণ করেছেন এবং গত রাতের সেই ভাষণে উনি আরো তীক্ষ্ণ করেছেন যেমন কতগুলি বিষয় আমি নির্বাচনের ডেটটা নিয়ে পরে আসি কতগুলি বিষয় পোর্ট নিয়ে মানবিক চ্যানেল নিয়ে এ সমস্ত নিয়ে উনি যেভাবে আত্মপক্ষ সমর্থন করেছেন এটা আমরা আগের আমলে দেখেছি আমি একটা কথা বলতে চাই উনি পোর্ট নিয়ে যে কথাটা বলেছেন যে এই পোর্টটা ওনারা এনেছেন খুব ভালো যাদেরকে দায়িত্ব দিচ্ছেন তাদেরকে দেওয়াই উচিত সারা দুনিয়াতে ওনারা অনেকগুলো জায়গায় এই কাজগুলি করেন সব মানলাম এত বড় একটা কাজ আপনি যে কাজটা করেছেন ধরলাম তারা ভালো কোম্পানি এদের যে ভালো কোম্পানি আর নাই এটাই যে আমাদের জন্য সবচেয়ে ভালো ভালোর কিন্তু কোনো শেষ নাই আবার ভালো নানা রকম ডেফিনেশন আছে আমি বলি ভরা জায়গা আপনি চট্টগ্রামে যাবেন আপনি চট্টগ্রাম ঢাকা থেকে যাবেন কিভাবে আমি বললাম আপনি বিএনপি করে যান সবচেয়ে আরামে যাবেন আমি ভুল বললাম বললাম না কিন্তু আপনি যাবেন আপনি যাবেন না কেন যাবেন না তেলের দাম দিয়ে তো আপনি খোলাতে পারবেন না আপনি বিএমডাব্লু কিনমেন্ট করছেন টাকা আছে পারবেন না তো আপনাদের সেই সামর্থ্য নাই আপনি বলবেন তাহলে আমার জন্য সেই যাওয়াটাই ভালো যেটা নিরাপদ হবে যেটা কম খরচ হবে যেটা আমার জন্য আমার সামর্থ্যের মধ্যে থাকবে যেটা আমার জন্য উপকারী হবে আপনি তো সেটাই চাবেন কেন আপনার চট্টগ্রামে বারবার যেতে হবে সেটা চাবেন এটাই কিন্তু নিয়ম তো আপনি যে বেস্ট কোম্পানিটাকে আনলেন এটা কি কোনো আন্তর্জাতিক প্রতিযোগিতার মাধ্যমে আপনি ঠিক করেছেন করেননি তো আপনার কাছে মনে হয়েছে এটাই সবচেয়ে ভালো কোম্পানি তাকে আমি কাজ পারেন না আপনার চয়েস তো এক হবে না একটা আয়টা উদাহরণ দিয়ে বলি আপনি ফুতুয়া করেন আপনি গ্রামীণ চেক করেন আমি তো গ্রামীণ চেক করি না কারণ আমার আপনার রুচি এক না এদেশের

আপনি বলেছেন আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন এটা আপনি বলতে পারেন এটা বিরোধিতা কে করে নাই বিএনপি করছে আপনি বিএনপি কে প্রতিহত করতে বলেছেন আরবি করেছে আপনি আরবিকে প্রতিহত করতে বলেছেন আপনি জনগণকে বিএনপি এবং আরবি বিরুদ্ধে লেনিয়ে দিয়েছেন আপনার পকেটে থেকে তিনটা দল জামাত ইসলামী ইসলামী আন্দোলন অথবা এনসিপি অথবা এ ধরনের কিছু খুচরা দল সংখ্যা যেটা কখনোই মানে চার পাঁচের বেশি হবে না তারা ছাড়া আর সবাইকে আপনাকে প্রতিহত করতে হবে কে প্রতিহত করবে আপনার এই দলগুলি প্রতিহত করতে পারবে আপনাদের দেশে কি যুদ্ধবাদিয়ে দিচ্ছেন

তারা আপনাকে সমর্থন দিয়েছে এনসিপি কে দেখলাম এনসিপি দেখো আমরা তাদের শর্ত আছে শর্তটা কি যে জুলাই যে ডিক্লারেশন সেটা দিতে হবে দেওয়ার পর যদি হয় তাহলে হবে শর্ত দিয়ে আয়কে দিয়েছে এই ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে কেন ইলেকশন কমিশনকে চেঞ্জ করতে হবে পার্লামেন্টের ইলেকশনই যাবে না আরে বাবা তোমার তো এখন নিবন্ধনই হয় নাই যে দল এখন নিবন্ধনই পায় নাই সে থ্রেট করছে আমি ইলেকশনে যাবো না ওরা তারা ধরেই নিয়েছে নিবন্ধন পাওয়া না পাওয়াটা ওই যে মামার হাতে মোয়ার মতো আর কি চাইলাম আর পেয়ে যাব এই আত্মবিশ্বাসটা তাদের কর্তৃ আসি আপনি দিয়েছেন আপনি ডক্টর দিয়েছেন আর এই মেরুদণ্ড হন ইলেকশন কমিশন তাদের কোনো মেরুদণ্ড নয় জানে যে এই এনসিপি ধমক দেয় আমাকে কালকের মধ্যে দাও তারা কালকে মধ্যে শুশুর করে দিয়ে দিবে এই তো করবে এই তো করবে তারপরে বলে নীতিগত হবে তার জামাতকে দাড়ি পাল্লা দিবে অথচ যে 75% প্রতিগাছি তার মধ্যে তো দাড়ি পাল্লা নাই কুwidetildeবেন আপনি তার মানে আপনি প্রতিজ্ঞে জায়গা দাড়ি পাল্লা নতুন করে অ্যাড করবেন অ্যাড করে তারপরে দিবেন আপনি তো বলতে পারতেন ওইভাবে টেকনিক্যালি যা আমরা দেখব যদি আমাদের প্রতিজ্ঞে মধ্যে থাকে তাহলে দিব আমরা এর মধ্যে প্রতিক্ষু এড করব এইজন্য বলতে পারতেন আপনারা কি নীতিগতভাবে সম্মত হয়ে গেছেন তো বুঝায় তো যায় না কি

অনেকে বলছেন আমাকে অনেকে ব্যক্তিগত ভাবে আমি গতকালকে যা আইটেমটা করেছিলাম তার নিজে অনেক কমেন্টে লিখেছেন যে আগে এটাকে আমরা গেলে বলছি একটা রোড দিলে হলো এখন রোড দিয়েছে তাও আমাদের সন্তুষ্ট হচ্ছে না কেন এগুলি বলেছে ভাই ঘটনাটা তা নয় রোড ম্যাপ ওনার কাছে চাওয়া হয়েছে কেন যে উনি অ্যাপয়েন্টমেন্ট কবে করতে চান তার আলোকে আলোচনা করব উনি যখন বলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে তখন তো ডিসেম্বরটাও থাকে আলোচনার মধ্যে থাকে না ডিসেম্বর হলে এক আলোচনা ডিসেম্বরে না হলে আরেক আলোচনা কারণ এপ্রিলে প্র্যাকটিক্যালি সম্ভব না আমি কারণটাই আবার একটু ব্যাখ্যা করি কেন সম্ভব না ফেব্রুয়ারির মাঝামাঝি রমজান শুরু হবে রমজান চলবে এক মাস মার্চের মাঝামাঝি পর্যন্ত রমজান